হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ray martin প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে যে তোমাদের তৃতীয় টেস্টের জন্য 1 নম্বরের স্কুল রয়েছে বাঁকুড়া জেলা স্কুল 261 নম্বর পেজে। তো এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক বলছে নগরম স্থাপন করা হয়, অপশান নাম্বার এ বণিকদের স্বার্থ রক্ষার জন্য। নেক্সট প্রশ্ন দুয়েরটা, পবনদূত কাব্য রচনা করেছিলেন ধৈ, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ মতে নির্বাণ কথার অর্থ হল মুক্তি, অপশান নাম্বার সি। একের দাগে 4 বলছি ইবন বতুতার মতে ভারতে ঘোড়ার পিঠে চিঠি পাঠানোকে বলে উলাক, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন একের দাগের 5, লোদি বংশের শেষ সুলতান ছিলেন Ibrahim Lodi, option number C. Next প্রশ্ন, পর্যটক পেজ যার সঙ্গে বিজয় নগরের তুলনা করেছেন সেটা হচ্ছে অপশান নাম্বার এ রোম। একের দাগের 7, মোগল দরবারে নবরত্নের একজন ছিলেন Birbal, option number C. Aurangzeb মারা যান অপশান নাম্বার সি 1707 খ্রিস্টাব্দে। রবিদাস যার শিষ্য ছিলেন তিনি হলেন Ramananda, option number A. Next প্রশ্ন, আকবর চিত্রকলার আলাদা বিভাগ তৈরি করেন যার তত্ত্বাবধানে, এটা হবে Abdus Samad, option number B. Next প্রশ্ন, দীপক রাগ তৈরি করেছিলেন Tansen, option number C. Next প্রশ্ন 12 নম্বর, কোন বছর শিবাজি রায়গড়ে রাজ্যাভিষেক হয়েছিল? 1674 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার বি। আকবরনামা গ্রন্থটি লিখেছেন Abul Fazl, option number C. Panchayat ব্যবস্থা কটি স্তর নিয়ে বিভক্ত? এটা হবে 3টি। দুয়ের দাগের এর একটা বলছে হলায়ুদ কোন রাজার মন্ত্রী ছিলেন? লক্ষণ সেনের। নেক্সট প্রশ্ন, কাকে শিবাজি বাঘ নখ দিয়ে হত্যা করেছিলেন? বলছে আফজাল খানকে। এরপর রয়েছে দুয়ের দাগে বিয়ের দাগের একেরটা বিমান খুঁজে বের করতে হবে। বলছে ওদন্তপুরী, বিক্রমশিলা, নালন্দা আর লোকনীতি, এটা হবে লখনৌতি। নেক্সট প্রশ্ন বলছে ইকতা, খরাজ, জাকাত, খামস, এটা হবে ইকতা। এরপর রয়েছে সত্য মিথ্যা, আমির শব্দের অর্থ আভিজাত্য, এটা মিথ্যা। আর কোন মোট 5টি রাজবংশ দিল সুলতান সাম্রাজ্য শাসন করেছিলেন, এটা সত্য। ডিয়ের দাগের প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো। একেরটা আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন ড্যাশ মালিক অম্বর।
ভারতীয় সংবিধানের প্রধান রূপকার ছিলেন ড্যাশ ডক্টর বি আর আম্বেদকর। এর দাগের প্রশ্ন বলছে দেখো, বিবৃতি রয়েছে, সেন রাজাদের রাজত্বকালে বলছে বৌদ্ধ ধর্মের প্রসার কমে গিয়েছিল। ব্যাখ্যা নাম্বার 2 সঠিক উত্তর হবে, সেন রাজারা ব্রাহ্ম ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। নেক্সট প্রশ্ন বিবৃতি, রানা প্রতাপ সিংহ চিতোর পর্যন্ত সমগ্র অঞ্চলের শস্য নষ্ট করেছিলেন। ব্যাখ্যা নাম্বার 2 সঠিক উত্তর হবে। বলছে তিনি নিশ্চিত হতে চেয়েছিলেন যে চিতোর আক্রমণকালে মোগল সৈন্যরা সেখান থেকে রসদ গ্রহণ করতে না, সংগ্রহ করতে না পারে। এরপর হচ্ছে এফের দাগের প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো এখানে হচ্ছে আড়াই দিনকার ঝোপড়া, এটা হচ্ছে হবে আজমির, এটা হচ্ছে সি। তারপর বলছে দেখো সাধু ভক্তি সাধক সাধক, এটা হবে শ্রী চৈতন্য। তারপরে হচ্ছে দেখো পিতৃ দুরা শিল্পের শৈলী, এটা হবে জাহাঙ্গীর। আর বাকি রয়েছে তোতা ই হিন্দ, এটা হবে আমির খুসরু।